শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা ভাই, 50-এর মেলা 120, 120, 120, মাত্র 120, 120 টাকা, 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120 টাকা ভাই, 120 টাকা 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন। যেগুলো মার্কেটে 600 টাকা বিক্রি হয়, আমরা দেবো শুধুমাত্র 50 টাকা। ব্যবসা 50-এ ব্যবসা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এই দেখেন 500 টাকা শার্ট 50 টাকা, মাত্র 50 টাকা ভাই। 50 টাকা চাকরির চাইতে ভাই ডাবল টাকা ইনকাম করতে পারবেন। লাগাইছি ভাই 50-এর মেলা লাগাইছি ভাই, পাঞ্জাবি মাত্র 50, 50, শুধুমাত্র 50 করতে পারবেন। দেখেন মাত্র 50, হাটে ঘাটে মাঠে মেলা বিক্রি করবেন, ফুডে সেল করবেন, ভ্যানে সেল করবেন, মাত্র 50 টাকা, 80 টাকায় এত সুন্দর বোরকা পাবেন 80 টাকা। এই বোরকা পাবেন শুধুমাত্র 80 টাকা। 1200 টাকা প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকায়, শুধুমাত্র 120 শার্ট মাত্র 50, 80 টাকা ওয়ান পিস। এই কালেকশন মাত্র কিন্তু 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
জি ভাই, এই যে 80 মেলা লাগাইছি ভাই, মাত্র 80 টাকা, 100% গ্যারান্টি ভাই। ব্যাকপার্টটা দেখেন, 50-এর মেলা লাগাইছি ভাই, মাত্র 50 টাকা, কিন্তু 300 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 শার্টটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা পাঞ্জাবি ভাই, দেখেন মাত্র 50 টাকা ভাই, 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120। সুন্দর, এটা পাবেন শুধুমাত্র 120 টাকা করতে পারবেন, 120 টাকা মেলায় সেল করতে পারবেন মাত্র 80 টাকা। দেখেন 2700 টাকার বোরকা মাত্র কিন্তু 80 টাকা। এখানে এই বোরকা কিন্তু অনেক সুন্দর, মাত্র 80 টাকা, মাত্র 80 ভাই, 80 মেলা লাগাইছি ভাই, টাকা প্যান্ট শুধুমাত্র 120 টাকা, 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120 টাকা ভাই।
শুধুমাত্র 120 টাকা।
এই দেখেন এটা 120, এটা 120, এটা 120, 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120, মাত্র 80 টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 80 টাকা। এটা পাবেন 80 টাকা, 80 টাকা না 300-400 টাকা বিক্রি করতে পারবেন ভাই। ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি। ভাইয়া আমাদের বাংলাদেশে কিন্তু বেকারের সংখ্যা বেশি, তো ভাই যারা চাকরি খুঁজতেছেন আপনি কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। চাকরি খোঁজার দরকার নেই, চাকরির চাইতে ভাই ডাবল টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন, জি ভাই, চাকরি করে পারবেন 8000, এই ব্যবসা করে ইনকাম করে মাসে 30-40 হাজার টাকা।
লাভ করতে পারবে? কি এমন ব্যবসা আপু?
50-এর মেলা লাগাইছি ভাই, 50-এর মেলা লাগাইছি ভাই। এই দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50, 50, শুধুমাত্র 50 টাকা ভাই।
50
হিউজ পরিমাণে কালেকশন, সব কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
হিউজ পরিমাণ আছে তো, মাত্র 50।
এই দেখেন এই ড্রপ শোল্ডার গেঞ্জিগুলো মার্কেটে 600 টাকা বিক্রি হয়, আমরা দেবো শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন মাত্র 50। এইটা দেখেন ভাই, ভাই হাটে ঘাটে মাঠে মেলা বিক্রি করবেন, ফুডে সেল করবেন, ভ্যানে সেল করবেন, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 ভাই।
দোকান ছাড়া কি ব্যবসা করা যায় আপু এটা? আর কি আইটেম আছে আপু?
শার্ট গেঞ্জি পাঞ্জাবির সাথে কিন্তু আমাদের ওয়ান পিস বোরকা আছে ভাই। দেখেন এই দেখেন মাত্র 80 টাকায় এত সুন্দর বোরকা পাবেন 80 টাকা। এই বোরকা পাবেন শুধুমাত্র 80 টাকা ভাই। 80 মেলায় ভাই ওয়ান পিস বোরকা ভাই।
80 টাকায়,
এখানে কিন্তু প্যানও আছে ভাই, 1000-1200 টাকা প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
120 টাকায়,
120 টাকা পাবেন আপনি 1000-1200 টাকা প্যান্ট। তো দ্রুত দ্রুত ইনবক্সে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন ব্যবসা করার জন্য ভাই। এই দেখেন শার্ট মাত্র 50, মাত্র 50 ভাই।
মাত্র 50 টাকা,
এই দেখেন 50-এর মেলা লাগাইছি ভাই, মাত্র 50, 50 টাকা নিয়ে শার্টটা কিন্তু 300 টাকা বিক্রি করতে পারবেন। তো বসে না থেকে ব্যবসা করুন।
300 টাকা,
এই শার্টটা দেখেন মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এই দেখেন 400 টাকার এই শার্টটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50,
আমাদের কাছে পাঞ্জাবি আছে মাত্র 50 টাকা পাঞ্জাবি ভাই, মাত্র 50 টাকা। এই যে দেখেন আরো কালেকশন আছে, এই পাঞ্জাবি দেখেন মাত্র 50 টাকা ভাই। অনেক কালার আছে, ডিজাইন আছে, মাত্র 50 ভাই। 50 টাকা 300 টাকা বিক্রি করবেন ভাই।
300 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ,
আমাদের কাছে বাচ্চা প্যান্ট, বড় প্যান্ট সব পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়, শুধুমাত্র 120 টাকা ভাই।
120 টাকায়
120 এর মেলায় ভাই 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120, 120 ভাই। এই প্যান্টটা দেখেন কত সুন্দর, এটা পাবেন শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে এই প্যান্টগুলো কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
120-এর মেলা লাগাইছি ভাই, মাত্র 120 টাকা, 100% গ্যারান্টি ভাই।
এগুলো কি রঙ গ্যারান্টি আছে আপু?
ব্যাকপার্টটা দেখেন জাস্ট, কিন্তু আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, আপনি প্রতারিত হবেন না আমাদের কাছ থেকে, ঠিক আছে? মাত্র কিন্তু 70 টাকা ওয়ান পিস, 80 টাকা ওয়ান পিস। এই ড্রেসগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 80 টাকায়, 80 টাকা।
80 টাকায়,
এই দেখেন আরো আরো কালেকশন ভাই অনেক আছে ভাই, এখানে দেখেন এরকম বান্ডেল বান্ডেল কালেকশন, মাত্র কিন্তু 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
জি ভাই, এই যে 80 মেলা লাগাইছি ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
এই ড্রেসগুলো দেখেন 80 টাকা নিয়ে 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, চাইলে আপুরাও সেল করতে পারবেন, হাটে ঘাটে মাঠে মেলায় সেল করতে পারবেন, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
জি ভাইয়া, বোরকা নিয়ে ব্যবসা করবেন, এই যে দেখেন বোরকা কালেকশন ভাইয়া, দেখেন 700-800 টাকার বোরকা মাত্র কিন্তু 80 টাকা। এই বোরকাটা দেখেন মাত্র 80, শুধুমাত্র 80-র মেলা লাগাইছি ভাই।
শুধুমাত্র 80,
এই যে দেখেন এই বোরকা কিন্তু অনেক সুন্দর, মাত্র 80 টাকা
মাত্র 80 টাকা। হিউজ পরিমাণ দেখেন কালেকশন আছে আপু,
ভাই। অনেক বান্ডেলে বান্ডেল কালেকশন ভাই, মাত্র 80 টাকা। 80 টাকা বোরকা ওয়ান পিস ভাই, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 ভাই। 80-র মেলা লাগাইছি ভাই, 120 টাকা প্যান্ট, শুধুমাত্র 120 টাকা।
শুধুমাত্র 120 টাকা,
1000-1200 টাকা প্যান্ট মাত্র 120 টাকা ভাই। এই দেখেন এটা 120, এটা 120, এটা 120, 1000-1200 টাকা প্যান্ট মাত্র 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, এদিকে কি আছে?
জি ভাই, ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 50 50, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50, মাত্র 50 টাকা ভাই। এই দেখেন 500 টাকা শার্ট 50 টাকা। এই দেখেন 50 টাকা 300 টাকা বিক্রি করবেন। এই যে 50 ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা ভাই। কত চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 50 ভাই। ওরা দূরা অফার ভাই, 50-এর মেলা লাগাইছি ভাই বেকার ভাইদের জন্য 50 টাকা শুধুমাত্র কালেকশন আছে, মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
50-এ মেলা,
এই ড্রেসগুলো পাবেন মাত্র 80 টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 80 টাকা। এটা পাবেন 80 টাকা, 80 টাকা না 300-400 টাকা বিক্রি করতে পারেন ভাই। 50-এর মেলা লাগাইছি ভাই, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। এই দেখেন প্যানের কালেকশন, মাত্র 120 টাকা প্যান, শুধুমাত্র 120 টাকা। 1000-1200 টাকা প্যান মাত্র 120, 120, 120, শুধুমাত্র 120।
অনলাইনে মাল নিতে পারবে।
ভাই ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে, 1020 টাকা অ্যাডভান্স দিলে কুরিয়ার কন্ডিশন আপনার ঠিকানা পাঠিয়ে দিব। তাছাড়া আপনি চাইলে আমাদের শোরুম আসতে পারেন, আমাদের শোরুম হচ্ছে ঢাকা সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, রিক্সা নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। 50-এর মেলা লাগাইছি ভাই, 50।